সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম নেভার এস্কেপ 365-এ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Aqua protocol Telegram bot mining জগতে aqua protocol এটাও একটি অন্যতম মাইনিং প্রজেক্ট, যেটা পাওয়ার্ড বাই gleam.io, অর্থাৎ আমরা গ্লিমে যে বিভিন্ন টাস্ক কমপ্লিট করি সেই গ্লিমের নিজস্ব প্রজেক্ট এটা। এবং তাদের ফলোয়ার সংখ্যা ভিডিও ধারণকালীন সময় 157K, তার মানে 1.5 লাখ প্লাস। এই মাইনিং প্রজেক্টটি স্টার্ট হয়েছে প্রায় 2 সপ্তাহ আগে এবং আপনাদের সাথে নেভার এস্কেপ 365 চ্যানেল এবং গ্রুপে আপনাদের সাথে এই প্রজেক্টটা শেয়ার করেছিলাম। আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আসলে কেন আমরা aqua protocol এটা মাইনিং করব, আর সেই সাথে সাইন আপ প্রসেস বা মাইনিং স্টার্ট প্রসেসটাও আপনাদের সাথে ডিটেলস শেয়ার করব। এখানে একটু খেয়াল করে দেখেন, 8 ঘন্টা আগে তারা একটা টুইট করেছিল, যে টুইটে তারা তাদের এনএফটি নিয়ে কথা বলেছে। তাদের এই এনএফটিগুলো নিয়ে আমি একটু চেক করে দেখেছি, তাদের এনএফটিগুলো দেখতে অনেকটাই সুন্দর, কিন্তু প্রাইস অনেক হাই। কোন এনএফটির কেমন প্রাইস বা মিনিমাম প্রাইস কত সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো আজকের এই ভিডিওতে। তবে তার আগে একটা ইম্পর্ট্যান্ট থিংস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আকোয়া প্রোটোকলের মূলত দুইটা টোকেন তারা নিয়ে আসবে মার্কেটে। 8 ঘন্টা আগে করা এই টুইটটা যদি আমরা প্রবেশ করি তাহলে এখানে সুস্পষ্টভাবেই দেখতে পাবো তারা উল্লেখ করেছে আকুয়া প্রজেক্ট টোকেন, অর্থাৎ তাদের নেটিভ টোকেন আকুয়া, এটা যেমন তারা আমাদের মাঝে ডিস্ট্রিবিউট করবে, সেই সাথে আকুয়া ইউএসডি অর্থাৎ স্ট্যাবল কয়েনও তারা নিয়ে আসবে। সো এই ক্ষেত্র বিশেষ যদি আমরা বিবেচনা করি তাহলে অন্য যে কোনো টেলিগ্রাম মাইনিং বট অ্যাপের চাইতে aqua protocol এটা মাইনিং করাটা আমি মনে করি অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ নেটিভ কয়েন আকুয়া এর সাথে সাথে তারা কিন্তু স্ট্যাবল কারেন্সি বা স্ট্যাবল কয়েনও নিয়ে আসবে আকুয়া ইউএসডি। নিচে খেয়াল করে দেখুন এনএফটি বায়ার জন্য লিঙ্ক দেওয়া রয়েছে। এই লিঙ্কে আমরা যদি ক্লিক করি তাহলে আমাদেরকে সরাসরি নিয়ে যাওয়া হবে আকুয়া জেনেসিস এনএফটির যে লিস্ট রয়েছে সেই লিস্টে, এবং এই পেজে আসলে আপনি দেখতে পাবেন যে আসলে তাদের যে এনএফটিগুলো মিনিমাম প্রাইস কত। খেয়াল করে দেখুন 175 টন, 175 টন মানে কিন্তু একদম কম না। একটা টনের প্রাইস বর্তমানে প্রায় যদি $6.5 চলে তাহলে 100 টনের প্রাইস আসে প্রায় $650 এবং তার সাথে আরও 75 টন অ্যাড করতে হবে। সো আপনি বুঝতেই পারছেন যে প্রায় $1000 মতো প্রাইস পড়বে তাদের এই এক একটা এনএফটি, যেটা আসলে পারচেস করার অ্যাবিলিটি আমাদের সবার নাই। স্পেশালি আমি এগুলো পারচেস করতে যাব না, কারণ আপনারা জানেন যে আমরা ফ্রি মাইনিং করি। ফ্রি মাইনিং করে যতটুকু আর্নিং করতে পারি, যতটুকু আমরা রেভিনিউ নিয়ে আসতে পারি দেশের জন্য, সেটাই আমাদের কর্তব্য বা সেদিকেই আমরা মূলত ফোকাস করি। আসলে এই প্রাইস দিয়ে এনএফটি পারচেসের পক্ষপাতী আমি নই। তবে ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করলাম কারণ এটা আপনাদের জানা জরুরি এবং আপনাদের কারো যদি অ্যাবিলিটি থাকে তাহলে অবশ্যই দেখা যাবে যে আপনারা ওই প্রসেসেও অগ্রসর হবেন। যাই হোক, কথা না বাড়িয়ে চলুন আমরা বরঞ্চ সরাসরি চলে যাই যে কিভাবে aqua protocol এটা আমরা মাইনিং স্টার্ট করব এবং সেই সাথে সাথে আমরা পাওয়ার আপ করতে পারি এবং আদার্স যে টাস্ক থাকে সেগুলো কমপ্লিট করে মাইনিং স্পিড আমরা বৃদ্ধি করতে পারি। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আপনি সরাসরি চলে আসবেন aqua protocol এর রেফারেল লিঙ্কে।
এছাড়াও বেস্ট টেলিগ্রাম বট মাইনিং লিঙ্কে ক্লিক করলে সরাসরি চলে আসবেন নেভার এস্কেপ 365 চ্যানেলের এই পোস্টে। এখানে আসলেই দেখতে পাবেন গ্লিম aqua mining এর লিঙ্কটা দেওয়া রয়েছে। জাস্ট এই লিঙ্কের উপর ক্লিক করবেন, এরপর আপনার সামনে এই পপ আপ আসবে। পপ আপে আপনি স্টার্ট বাটন দেখতে পাবেন। আমরা জাস্ট এই স্টার্ট বাটনে ক্লিক করব। স্টার্ট বাটনে ক্লিক করার পর aqua protocol এর ড্যাশবোর্ডটি আমাদের সামনে আসবে এবং অ্যাপটি ওপেন হবে ঠিক এইভাবে। অ্যাপটি রান হতে কয়েক সেকেন্ড সময় নেবে। যখন এটা রান হবে, রান হওয়ার পর আপনার সামনে ঠিক এই ইন্টারফেসটা চলে আসবে। এখানে শুরুতেই লেখা থাকবে Aqua protocol every tap turns into treasure, অর্থাৎ আপনি যত ট্যাপ করবেন সেটা আপনার একটা ট্রিজারে রূপান্তরিত হবে। নিচে স্টার্ট ফার্মিং নামে একটি বাটন দেখতে পাবেন। আমাদেরকে এই স্টার্ট ফার্মিং এই বাটনে ক্লিক করতে হবে। ফার্মিং বাটনে ক্লিক করা মাত্রই আমাদের মাইনিং কিন্তু স্টার্ট হয়ে গেল এবং 8 ঘন্টা পর পর আমরা এই টোকেনগুলো ক্লেম করতে পারবো। এবার আমরা চলে যাব নিচে থাকা হোম বাটনের ডান পাশে কোয়েস্ট বাটনে, কারণ এই বাটনে আসলে এখান থেকে কিছু টাস্ক কমপ্লিট করার মাধ্যমে আমরা এক্সট্রা টোকেন আর্ন করতে পারবো। শুরুতেই আপনি যখন এই বাটনে ক্লিক করবেন, এখানে আসলে আপনি দেখতে পাবেন aqua protocol কোয়েস্ট, তাদের একটা স্পেশাল কোয়েস্ট চলছে যেখানে আপনি টন ইনভেস্ট করে 1 লাখ থেকে 10 লাখ পর্যন্ত আপনি টোকেন আর্ন করতে পারেন। অ্যাক্ট ফার্স্ট ক্লেম নাও এই বাটনে ক্লিক করবেন, তারপর আপনার সামনে কানেক্ট ওয়ালেট এই অপশনটা চলে আসবে। এবার আমরা কানেক্ট ওয়ালেট বাটনে ক্লিক করব। কানেক্ট ওয়ালেট বাটনে ক্লিক করা মাত্রই আপনার সামনে একটা অপশন চলে আসবে যেখান থেকে টনের যে কোনো ওয়ালেট আপনি কানেক্ট করতে পারবেন। এখান থেকে আমরা টন কিপার এই ওয়ালেটে ক্লিক করব। এটা অপশনাল, এটা সবার জন্য কিন্তু নয়। আপনারা যারা অল্প ইনভেস্ট করে বেশি পরিমাণে টোকেন আর্ন করতে চান শুধুমাত্র তাদের জন্য আমি প্রসেসটা দেখাচ্ছি। কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর আপনার সামনে টন ওয়ালেটটি ওপেন হবে এবং এখানে কানেক্ট ওয়ালেট নামে একটি বাটন চলে আসবে। জাস্ট এই কানেক্ট ওয়ালেট বাটনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর একটু সময় দিবেন। সময় দেওয়ার পর আপনি দেখতে পাবেন যে এটা aqua প্রোটোকলের সাথে কানেকশন বিল্ড আপ করলো। কানেকশন বিল্ড আপ হওয়ার পর এখানে আপনার সামনে ঠিক এই ইন্টারফেসটা আসবে। এখানে আপনি 0.3 টন ইনভেস্ট করে 1 লাখ aqua token এবং প্লাস 10টা গ্লিম টোকেন আপনি কালেক্ট করতে পারবেন। আর যার অ্যাবিলিটি আছে সে 2 টন ইনভেস্ট করে 10 লাখ বা 1 মিলিয়ন aqua token এবং সেই সাথে সাথে 500 গ্লিম টোকেন আপনি কালেক্ট করতে পারবেন। প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি 0.3 টন এই অপশনটা সিলেক্ট করব, অর্থাৎ এই বাটনে ক্লিক করব। এখানে ক্লিক করা মাত্রই আপনি দেখতে পাবেন যে আপনার সামনে আবার এই ইন্টারফেস আসবে, কনফার্ম ট্রানজ্যাকশন। এরপর টন কিপার ওয়ালেটটা অন হবে এবং এটা অন হওয়ার পর এখানে খেয়াল করে দেখুন কনফার্মেশন বাটন চলে এসেছে, অর্থাৎ আপনাকে কনফার্ম করতে হবে যে আপনি 0.3 টন ইনভেস্ট করতে চান। সেই সাথে অবশ্যই নেটওয়ার্ক ফি থাকবে 0.0025। নিচে যে স্লাইডারটা এটা বা থেকে টান দিয়ে ডান দিকে আপনি নিয়ে যাবেন, তাহলেই আপনার কনফার্মেশনটা কমপ্লিট হবে। এরপর সিকিউরিটি পাস বা ফিঙ্গারপ্রিন্ট এগুলো আপনি প্রদান করবেন। এরপর কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর যখন কনফার্মেশন ডান হবে আপনি দেখতে পাবেন সরাসরি আপনাকে আবারও এই কোয়েস্টেই নিয়ে আসা হবে এবং এখানে ওয়াও লেখা থাকবে, নিচে থাকবে কন্টিনিউ টু কোয়েস্ট। এবার আমরা এই কন্টিনিউ টু কোয়েস্ট এই বাটনে ক্লিক করলেই দেখতে পাবো যে কোয়েস্টটা কমপ্লিট, অর্থাৎ আমাদের ওয়ালেটে কিন্তু 1 লাখ aqua token চলে এসেছে 0.3 টন ইনভেস্টের মাধ্যমে। এবার নিচে ইন জেনারেল সোশ্যাল যে টাস্কগুলো রয়েছে এগুলো আমরা কমপ্লিট করব। Join Aqua English Telegram channel, join Aqua Russian Telegram channel, প্রত্যেকটা ডান পাশে আপনি দেখতে পাবেন গো বাটন লেখা রয়েছে। আমরা জাস্ট এই গো বাটনে ক্লিক করব। তারপর টেলিগ্রাম টাস্ক যেগুলো রয়েছে অর্থাৎ তাদের টেলিগ্রাম গ্রুপ বা চ্যানেল, এগুলো আমরা প্রবেশ করব এবং নিচে দেখতে পাবেন জয়েন বাটন থাকবে, প্রত্যেকটাতে আমরা জয়েন করব। জয়েন করার পর আমরা ব্যাকে চলে আসবো, তাহলে টাস্কটা কমপ্লিট হবে। এইভাবে একটা একটা করে আমরা প্রত্যেকটা টাস্ক যদি কমপ্লিট করি তাহলে এখান থেকেও আমরা কিন্তু হিউজ পরিমাণে aqua token কালেক্ট করতে পারবো। কারণ প্রথম সারির যে কয়েকটা টাস্ক রয়েছে প্রত্যেকটাতেই কিন্তু খেয়াল করে দেখুন 10,000 করে aqua token প্রদান করছে। সো এই প্রত্যেকটা টাস্ক আমরা অনায়াসেই কমপ্লিট করতে পারবো। ফলো আকুয়া অন এক্স এর ডান পাশে গো বাটনে ক্লিক করলে এটা আকুয়ার টুইটার পেজে আপনাকে নিয়ে যাবে। সেখানে গিয়ে তাদের এই পেজটাকে জাস্ট ফলো করবেন, ফলো করে আবার ব্যাকে চলে আসবেন, তাহলে দেখতে পাবেন যে এখানে টাস্কটাও কমপ্লিট এবং আপনি এখান থেকেও 10,000 টোকেন আর্ন করতে পেরেছেন। এরপর রয়েছে join Aqua on Zealy quest for extra point, এটাও ডান পাশে গো বাটনে ক্লিক করবেন, তারপর জিলির যে কোয়েস্ট সেখানে আপনি প্রবেশ করবেন। তারপর আপনি যখন আবার অ্যাপে ব্যাক করবেন, ব্যাক করার পর দেখতে পাবেন এখানকার 10,000 আকুয়া টোকেনও আপনার ব্যালেন্সে যুক্ত হয়েছে। এইভাবে প্রত্যেকটা কাজ আমরা কমপ্লিট করব। আমি জাস্ট 4টা টাস্ক কমপ্লিট করলাম। এরপর দেখুন হোম বাটনে ক্লিক করে মেন ড্যাশবোর্ডে চলে এসেছি, আর এখানে আমার ব্যালেন্স কিন্তু 1,40,000। তার মানে 4টা টাস্কের জন্য 40,000 পয়েন্ট পেয়েছি আর 1 লাখ পেয়েছি 0.3 টন ইনভেস্ট করার কারণে। এইভাবে প্রত্যেকটা টাস্ক আপনারা কমপ্লিট করলে হিউজ পরিমাণে aqua token আর্ন করতে পারবেন। কোয়েস্ট বাটনে আবারও ক্লিক করলে আপনারা দেখতে পাবেন দুইটা অপশন, অ্যাক্টিভ আর কমপ্লিটেড। অ্যাক্টিভ যেগুলো আমরা এখনও কমপ্লিট করিনি, আর কমপ্লিটেড এই বাটনে ক্লিক করে আপনারা দেখতে পাবেন কোন কোন টাস্ক আপনি অলরেডি কমপ্লিট করেছেন। সো যেগুলো কমপ্লিট করেছেন সেগুলোর এগেনস্টে আপনি পয়েন্ট কিন্তু পেয়েছেন, আর যেগুলো আপনি কমপ্লিট করেননি সেগুলো অ্যাক্টিভ বাটনে ক্লিক করে এরপর টাস্কগুলো দেখে দেখে একটা একটা করে কমপ্লিট করে নেবেন। কোয়েস্টের ডান পাশে রয়েছে রেটিং বাটন, তার পাশেই রয়েছে ফ্রেন্ডস বাটন, অর্থাৎ একদম সবার ডান দিকে ফ্রেন্ডস বাটন দেখতে পাবেন। এই ফ্রেন্ডস বাটনে আমাদের কিছু কাজ রয়েছে, অর্থাৎ আমি যদি কাউকে রেফার করতে চাই, আপনি যদি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে রেফার করতে চান তাহলে ফ্রেন্ডস বাটনে ক্লিক করবেন। এরপর আপনার সামনে দুইটা বাটন আসবে, এক কপি রেফারেল লিঙ্ক, দুই শেয়ার লিঙ্ক। আপনি জাস্ট কপি রেফারেল লিঙ্ক এই বাটনে ক্লিক করে আপনার রেফারেল লিঙ্কটা কপি করবেন। তারপর আপনার ফ্রেন্ডস যারা রয়েছে তাদেরকে আপনি এটা সেন্ড করবেন, তারা যখন জয়েন করবে আপনি কিছু এক্সট্রা বোনাস পাবেন, সেই সাথে তাদের আর্নিংয়ে 10% পয়েন্টও কিন্তু আপনি পাবেন। সো রেফারটা যতটা পারেন চেষ্টা করবেন রেফার করার জন্য। আর যদি একদমই কারো রেফার না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার দ্বিতীয় ফোনে আপনি নিজেই নিজেকে রেফার করবেন, এতে করে আপনার সেকেন্ডারি ফোনে যে আর্নিং হবে তার 10% আপনার ইনিশিয়াল ফোনের ব্যালেন্সে চলে আসবে। বন্ধুগণ, aqua protocol আমি যতটুকু স্টাডি করেছি তাতে আমার কাছে এই প্রজেক্টটা লেজিট মনে হয়েছে, ভ্যালিড মনে হয়েছে, এই জন্যই আমি এই প্রজেক্টটা আপনাদের সাথে শেয়ার করলাম।
আশা করছি ইন ফিউচার এই প্রজেক্টটা থেকে আমরা লাভবান হতে পারবো। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেভার এস্কেপ 365-এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।